الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আমার তাকায় দেখেন, এই দুনিয়াতে মহান আল্লাহ পাঠাইছেন, পরীক্ষা নেবেন। বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, আবার মরণ দেব। আমি তোমাদেরকে জীবনটা কেন দিলাম জানোনি? লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেব। কি পরীক্ষা? আহসানু আমালা, কার আমলটা অধিক সুন্দর হয়। পার আমার এই দুনিয়ার জীবনে তার আমল যত সুন্দর হবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে পরকালে তার ঠিকানা তত সুন্দর হবে। দুনিয়ার জীবনে আমল যত সুন্দর হবে, মারা যাওয়ার পরে ঠিকানাটা তত জোরে কন্যা সুন্দর হবে। তো ভাই, আল্লাহ পাঠাইছেন, পরীক্ষা নেবেন। এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী থাকার জায়গা, জোরে কোন থাকার জায়গা। আপনি থাকবো, আমি থাকবো, আমার দাদা ছিল, এখন আছে, এক সময় ছিল, এখন নাই, আবার আমরা আছি, তখন আমরা থাকবো না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ এই দুনিয়াতে কেউ চিরদিন থাকার জন্য আসি, জোরে কোন আসি। আমার ভাইরা এখন আসেন, তাকায়া দেখেন দুনিয়ার সব কিছু নিয়ে ইখতিলাফ আছে, আল্লাহকে নিয়ে মতানৈক্য আছে না নাই? একদল আছে আল্লাহ মানে না, জোরে কোন কথা ঠিক কিনা? আর এক দল আছে আল্লাহ মানে, একজন মানে না, জোরে কোন আসেনি না নাই? আরে ভাই, আল্লাহ নিয়ে দ্বিমত আছে, এমনকি মাযহাব নিয়ে, হ্যাঁ চার মাযহাব সব কিছু নিয়ে দ্বিমত আছে, কিন্তু মরণ এমন একটা বিষয়, এই মৃত্যু নিয়ে কাহারও কোনো ইখতিলাফ, কথা কোনো ইখতিলাফ, মতানৈক্য, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, আকাটা বেকাটা যত আছে সব একমত যে প্রত্যেকের এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে কোন কথা ঠিক? আপনি আমি যে মারা যাব, আল্লাহ তাআলা কোরআনে এই কথা বলছেন কি বলছেন? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। কুল, আল্লাহ এখানে এমন একটা শব্দ উল্লেখ করছেন, কুল এটা সমস্ত বোঝায়, মানে খাস বোঝায় না, আম বোঝায়। অর্থাৎ যাদের ভিতরে প্রাণ আছে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, জোরে কোন।
আমার ভাইরা এখন যদি আসেন আজরাইল, এই আজরাইল তুমি আমার নিও না, আমার যত সম্পত্তি আছে সব তোমার দিয়ে দিব। আজরাইলে মানবে? কথা কোন আজরাইলে মানবে? এই যে আমি বসে ওয়াজ করতেছি, আমি যে নামতে পারবো এই ক্ষমতা আমার আছে, এই ক্ষমতা আমার আছে। আপনাদের বসে ওয়াজ শুনতেছেন, দাঁড়াইতে পারবেন, এই ক্ষমতা আছে। কোন সময় কার মৃত্যু এসে যায় এটা কিন্তু বলা যায়। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কামরার একবার মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে গেছে। দাউদ পয়গাম্বর বলেন, কে গো, কে তুমি এসেছো আমার কামরার ভিতরে? আজরাইল বলেন, দাউদ রে, আমি এমন একটা সত্তা, আমি এমন একজন সত্তা, ওরে দাউদ, আমাকে কেউ দাওয়াত করে আনতে পারে না, আমি কাহারও বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসি নাই। ওরে দাউদ পয়গাম্বর, তুমি আমাকে চিনো নাই, চিনো নাই। দাউদ পয়গাম্বর উনি বুঝতে পারলেন এটা দুনিয়ার কেউ নয়, হাযা মালাকুল মাউত। দাউদ পয়গাম্বর বুঝতে পারলেন এটা দুনিয়ার কেউ নয়, হাযা মালাকুল মাউত। আজরাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন। দাউদ পয়গাম্বর বলেন, আজরাইল তুমি এখন কেন এসেছো, কেন এসেছো? এমনি আজরাইল বলেন, দাউদ পয়গাম্বর আপনি জানেন আমি তো কাহারও বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসি না। দাউদ পয়গাম্বর বলেন, আজরাইল তুমি এমন একটা মুহূর্তে এসেছো আমার জানটা বাহির করার জন্য। ওরে আজরাইল, আমি এই মুহূর্তে মোটেও মৃত্যুর জন্য প্রস্তুত নই। আজরাইল আলাইহিস সালাম বলেন, ও দাউদ পয়গাম্বর, তোমার মুখ সাথী কোথায়? ও দুনিয়া থেকে চলে গেছে। তোমার মুখ প্রতিবেশী কোথায়? ও দুনিয়া থেকে চলে গেছে। দাউদ পয়গাম্বর রে, আপনার বন্ধু বান্ধব চলে গেল, আপনার প্রতিবেশী চলে গেল, তাদের যাওয়াতে তোমার কি কোনো শিক্ষা ছিল না? তোমারও একদিন এইভাবে যেতে হবে। ও দাউদ পয়গাম্বর, আপনি কি মহান আল্লাহর বিধান বলে গেছেন? মহান আল্লাহ বলেছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও দাউদ পয়গাম্বর, আমার আল্লাহ বলে দিয়েছেন প্রত্যেক জাতির জন্য একটা দাঁড়িয়ে আছে। কার মরণ কোন টাইমে হবে এটা কিন্তু বলা যায় না। ও আমার হাসাউরার ভাইরা, ও আমার পর্দানিশীল মা বোনেরা, ভাইরা রে, ও মুরব্বী বাবারা, আর মরণ কখন সে যাই বলা যায় না। যুবক রে, তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যায়। ওরে যুবক, তোমার মতো কত যুবক দেখা যায় মেডিকেলে ভর্তি আসেনি না নাই? আরো জোরে কোন আসেনি না নাই? এই জন্য ভাইরা আমার, কার মরণ কখন যায় তা কিন্তু বলা যায় না। এই জন্য ভাইরা আমার, মৃত্যু আসার আগে আগে পরকালের সামানা তৈয়ার করার দরকার আসেনি না নাই? আরো জোরে কোন আসেনি না নাই? আমি যে কথাটা বলতেছিলাম, এই দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, আপনি আমি মারা যাব। আমার দাদা ছিল, দাদাও দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবা ছিল, বাবাও চলে গেছে। এইভাবে আপনি আমাকেও একদিন চলে যেতে হবে। জোরে কোন কথা ঠিক না? ভাইরা আমার, মহান আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার মহান আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, গাছপালা যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন কে? আরো জোরে কোন না কে? আরো জোরে বলেন কে? বাইরে আমার এই দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমার বাইনা কারণ হলো যিনি আল্লাহ হবেন ওনার কোনো মরণ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি হলেন চিরঞ্জীব, যার কোনো মরণ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এই কতগুলি আয়াত থেকে এটাই বুঝলাম, এই দুনিয়াতে আপনি আমি চিরদিন থাকবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়াতে।
এই দুনিয়াতে আপনি আমি চিরদিন থাকবো না, প্রত্যেকেরই চলে যেতে হবে। যুবক রে, তোমাকেও চলে যেতে হবে। ও মুরব্বী বাবারা, তোমাকেও চলে যেতে হবে। পর্দা নিশির মা গো, তোমাকেও কিন্তু চলে যেতে হবে। এজন্য ভাইরা আমার, আপনি আমি প্রত্যেকেই মরণশীল, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আপনি আমার সামনে সকরাত রইছে কি রইছে না? আরো জোরে কন। ভাইরা আমার, মানুষের যখন মৃত্যুর সময় এসে যায়, প্রথম হলো তার সকরাত। জোরে কোন কথা ঠিক কিনা? এই সকরাতের সময় কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ কষ্ট হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, উম্মতেরা রে, একটা জীবন্ত ছাগলকে খাললে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে আরো হাজার হাজার গুণ কষ্ট হয় একটা মানুষের মৃত্যুর সময়। মানুষের মৃত্যুর সময় এই পরিমাণ কষ্ট হয়। আল্লাহু আকবার। চিন্তা করেন, ও আমার ভাইরা, ও হাসরের ভাইরা, ও মা বোনেরা, এই মরণের সকরাতের কষ্টটা আমাদের সামনে আসেনি না নাই? আরো জোরে কোন, আসেনি না নাই? আমার ভাইরা, এই জন্য এই সকরাতের সময় আমাদের কি করার দরকার? আমি যে হাদিসটা পড়েছি, আল্লাহ রাসূল বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, উম্মতেরা রে, যখন কোন মানুষের সকরাত শুরু হয়ে যায়, ও আমার উম্মতেরা, তোমার তোমাদের এক নম্বর দায়িত্ব হলো ওই মুমূর্ষ ব্যক্তির পাশে বসে তাকে তোমরা কালিমা তালকিন করো।